ভারতের বিপক্ষে সিরিজের আগে ল্যান্ডমার্কের সামনে দাঁড়িয়ে বাংলাদেশের চার ক্রিকেটার, কারো চাই রান, কারো উইকেট। সাকিব আল হাসান ঢুকে যেতে পারেন সর্বকালের সেরা পাঁচ অলরাউন্ডারের তালিকায়। মুশফিক, মেহেদী মিরাজ, তাইজুলও অপেক্ষায় ব্যক্তিগত অর্জনের।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ক্রিকেট রেকর্ডের খেলা, দলের সাথে নানা ব্যক্তিগত ল্যান্ডমার্কও প্রতি ম্যাচেই নানাভাবে আলোড়িত করে ক্রিকেটারদের। ভারতের বিপক্ষে ঐতিহাসিক সিরিজের আগে হাতছানি দিয়ে ডাকছে চার ক্রিকেটারের ব্যক্তিগত অর্জন, সেটা দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে। সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম সেই ক্ষণ গুনছেন। সাকিব আল হাসান টেস্ট অলরাউন্ডারের এক নম্বর স্থান হারিয়েছেন, তবে সর্বকালের সেরা অলরাউন্ডারের তালিকা করলে তাকে প্রথম সারিতেই রাখতে হবে। টেস্টে মাত্র চার জনের আছে সাড়ে চার হাজার রান ও আড়াইশো wicket. Ian Botham, Kapil Dev, Jacques Kallis ও ড্যানিয়েল ভেট্টরির সেই তালিকায় নাম তোলার অপেক্ষায় সাকিব। এদের মধ্যে সবচেয়ে দ্রুত উনসত্তর ম্যাচে এই কীর্তি গড়েছেন ইয়ান বোথাম। সাকিবের ম্যাচ সংখ্যাও সমান উনসত্তর, তবে দলের ইনিংস পরাজয়ে অনেক ম্যাচেই এক ইনিংসে বোলিং করার সুযোগ মেলেনি তার। ভারতের বিপক্ষে আট উইকেট কম নিয়ে সিরিজ শুরু করবেন সাকিব। সাকিবের জন্য কঠিন হলেও মুশফিকুর রহিমের জন্য সহজ। তিন ফরম্যাট মিলে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সর্বাধিক রান সংগ্রাহক হতে মাত্র আট রান করলে তামিমকে ছুঁয়ে ফেলবেন। এক রান বেশি হলেই এককভাবে দেশ সেরা। মেহেদী হাসান মিরাজ সাত উইকেটের অপেক্ষায় আন্তর্জাতিক ক্রিকেটে তিনশো উইকেটের ল্যান্ডমার্ক পূরণে। সাকিব ছাড়া এ কীর্তি আছে কেবল মাশরাফি ও মোস্তাফিজের। পাকিস্তানে যেভাবে নিজেকে মেলে ধরেছেন মেহেদী মিরাজ, তাতে কি খুব অসম্ভব? মিরাজের চেয়ে লক্ষ্যটা কম হলেও অপেক্ষাটা দীর্ঘায়িত হতে পারে তাইজুল ইসলামের জন্য, কেননা টেস্ট একাদশে জায়গা পাওয়াটাই যে কঠিন হয়ে পড়েছে তার জন্য। মাত্র পাঁচ উইকেট চাই তাইজুলের টেস্টে দুশো উইকেটের ল্যান্ডমার্ক পূরণে। নিজেদের লক্ষ্য পূরণে দলের অর্জনের ভান্ডারটাও পূর্ণ হতে পারে বাংলাদেশের। Rezwanuzzaman, channel twenty four.